প্রিয় পর্যটক, মনপুরাবাসী এবং দ্বীপজেলা ভোলার যারা রয়েছেন, এছাড়া ঢাকা এবং চট্টগ্রামের যারা রয়েছেন, তাদের সকলকে travel post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখাবো মনপুরা দ্বীপে পর্যটনের সেরা ছয়টি স্পট রয়েছে। এই ছয়টি স্পটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনপুরা যে লঞ্চঘাট, রামনেওয়াজ লঞ্চঘাট, সেটি দেখাচ্ছি। আজকে হচ্ছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ। যাচ্ছি মনপুরাতে হচ্ছে ঘোরার উদ্দেশ্যে। মনপুরা দ্বীপ আসলে দুই পাশে নদী, দুই পাশে হচ্ছে সাগর। এইভাবে হচ্ছে মনপুরা দ্বীপের অবস্থান। আমরা মনপুরা দ্বীপের রামনেওয়াজ ঘাট দেখাচ্ছি। এখানে হচ্ছে বর্ষা যখন আসে বা জোয়ার আসে তখন কানায় কানায় পানি ভরে যায়, ঘাটটিতেও পানি ভরে গিয়েছে। আমরা হাতিয়া থেকে, পাশের উপজেলা, সেখান থেকে আমরা মনপুরাতে এসেছি। হাতিয়াতে প্রায় বারোটি পর্যটনের স্পট রয়েছে এবং মনপুরাতে ছয়টি পর্যটন স্পট রয়েছে। মনপুরার পর্যটন স্পটগুলোর মধ্যে তুলাতলির ঘাট এবং হচ্ছে রামনেওয়াজ ঘাট, হাজিরহাট লঞ্চ ঘাট, জনতা বাজার লঞ্চ ঘাট, দক্ষিণা হাওয়া বিচ এবং হাজিরহাট যেই উপজেলা, মনপুরা উপজেলা, সেটি হচ্ছে মনপুরা মডেল মসজিদ এবং উপজেলা মসজিদ, সেইখানে হচ্ছে দেখার মতো জায়গা রয়েছে। এছাড়া রয়েছে হচ্ছে চৌধুরীর খামার নামে যেই জাফরুল্লাহ চৌধুরীর খামার, সেখানে হচ্ছে পর্যটন স্পট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মনপুরা থেকে প্রতিদিন অসংখ্য নারিকেল ঢাকার উদ্দেশ্যে চলে আসে এবং বিভিন্ন শাক সবজি এবং হচ্ছে ফল ফুল বিভিন্ন কিছু মনপুরা থেকে ঢাকার উদ্দেশ্যে হচ্ছে নিয়ে আসে। মনপুরা থেকে ঢাকায় আসতে হচ্ছে মাত্র বারো ঘন্টা সময় লাগে। আর যেহেতু মনপুরা হচ্ছে ঢাকা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে, ঢাকা থেকে মনপুরা, সেখানে যেতে হচ্ছে প্রায় বারো ঘন্টা সময় লাগে। প্রতিদিন যেটি হচ্ছে সন্ধ্যা ছয়টা বা পাঁচটা বা ছয়টার মধ্যে হচ্ছে মনপুরার এই জাহাজগুলো ছেড়ে থাকে, এমভি ফারহান দশ এবং ফারহান তিন। এছাড়া হচ্ছে যে তাশরিফ এক এবং দুই, এই লঞ্চগুলো হচ্ছে মনপুরাতে যাতায়াত করে। প্রতিদিন নিয়মিত দুইটি করে লঞ্চ যাতায়াত করে। পাশের উপজেলা হাতিয়া দ্বীপ রয়েছে, এই হাতিয়া দ্বীপেই হচ্ছে লাস্ট গার্ড। হাতিয়া দ্বীপ থেকে প্রতিদিন বারোটা এবং সাড়ে বারোটায় দুইটি লঞ্চ ছেড়ে চলে আসে রামনেওয়াজ ঘাটে। সেইখান থেকে হচ্ছে মনপুরা রামনেওয়াজ ঘাট, সেইখান থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে একটা এবং দেড়টায় হচ্ছে ঢাকার উদ্দেশ্যে লঞ্চগুলো ছেড়ে চলে যায়। তো পর্যটক, আমরা এইভাবে আপনাদেরকে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। আপনারা আমাদের পর্যটন যে ট্রাভেল ব্লগ রয়েছে সেইখানে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা মনপুরাতে ঘুরতে যেতে চান তারা যেই কোনো দিন আপনারা হচ্ছে বিকাল পাঁচটায় সদরঘাটে, ঢাকার সদরঘাটে থাকলে আপনারা মনপুরার লঞ্চে উঠতে পারবেন। সেই ক্ষেত্রে মনপুরার লঞ্চগুলোতে যে চোদ্দ নম্বর পল্টন রয়েছে সদরঘাটে, সেখান থেকে আপনারা লঞ্চে উঠে যদি আপনারা ডেকে যাতায়াত করেন তাহলে পাঁচশো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এছাড়া যদি আপনারা কেবিনে যাতায়াত করতে চান তাহলে সিঙ্গেল কেবিন বারোশো টাকা করে দিতে হবে। একেবারে শুয়ে বসে আপনারা সুন্দর মতো হচ্ছে মনপুরাতে হচ্ছে যে ঘুরতে যেতে পারবেন। মনপুরার পাশে যে হাতিয়া দ্বীপ রয়েছে সেই হাতিয়া দ্বীপে প্রায় বারোটি পর্যটন স্পট রয়েছে। আমরা দেখাচ্ছি মনপুরার যে লঞ্চঘাট, সেই লঞ্চঘাটের পল্টনটি দেখিয়েছিলাম। আর যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাছঘাট। মনপুরার সবচেয়ে বড়, ভোলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম মাছঘাট হচ্ছে রামনেওয়াজ ঘাট। সেই ঘাটে অসংখ্য মানুষ হচ্ছে জেলে, তারা হচ্ছে সাগর থেকে মাছ ধরে, বঙ্গোপসাগর থেকে মাছ ধরে আহ ইসে চলে আসে, মনপুরার যে রামনেওয়াজ ঘাট এখানে চলে আসে। এখানে হচ্ছে তারা মাছ বিক্রি করে। আপনারা যদি কেউ মনপুরাতে গিয়ে মাছ ক্রয় করতে চান তাহলে আপনারা মনপুরা রামনেওয়াজ ঘাটে গেলে আপনারা মাছ ক্রয় করে লঞ্চের মধ্যে করে হচ্ছে আপনারা বরফ দিয়ে হচ্ছে ঢাকায় নিয়ে আসতে পারবেন। আর মনপুরা দ্বীপ যেটি, সেই মনপুরা দ্বীপে আমরা তুলাতলির যেই ঘাট, সেই ঘাটে আমরা দেখতে পাচ্ছি সেইখানে হচ্ছে আহ বেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে, রিং রোড। এখানে প্রায় তিরিশ প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত সাবেক আওয়ামী লীগ সরকার তারা হচ্ছে এই ব্লকগুলো ফালিয়েছেন যাতে হচ্ছে মনপুরাতে হচ্ছে যাতে নদী ভাঙন রোধ থেকে রক্ষা পায় এবং হচ্ছে জলোচ্ছ্বাস, ঝড় ঝড় বৃষ্টি এবং ভিতরে যাতে পানি প্রবেশ না করে, সেই জন্য হচ্ছে মনপুরার যেই রিং রোড তথা ভেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে। আপনারা অনেকেই বিশ্বাস করেন না, মনপুরাতে এগারোশো কোটি টাকা দিয়ে সাবেক সরকার তারা হচ্ছে মনপুরার রিং রোড এই বাঁধটি দিচ্ছেন এবং এটি দেওয়ার কারণে ভিতরের মানুষ স্বস্তিতে হচ্ছে বসবাস করতে পারছেন। মনপুরা দ্বীপে প্রায় হচ্ছে পাঁচ লক্ষ লোক থাকে। এখানে পাঁচটি ইউনিয়ন রয়েছে। এক নম্বরে হচ্ছে রামনেওয়াজ ঘাট, দুই নম্বরে মনপুরা, তিন নম্বরে হাতিয়া এবং চার নম্বরে হচ্ছে সাকুচিয়া। এছাড়া কলাতলি নামে আরেকটি ইউনিয়ন রয়েছে। এই পাঁচটি ইউনিয়ন নিয়ে হচ্ছে মনপুরার অবস্থান। তো মনপুরা দ্বীপে আপনারা সৌন্দর্য যদি দেখতে চান তাহলে মনপুরা দ্বীপে আপনারা যেতে পারবেন। সেখানে থাকার জন্য সুন্দর আবাসিক রয়েছে, মনপুরা মনপুরা আবাসিক হোটেল রয়েছে, মনপুরাতে হোটেল ওয়াসি সহ আরো কয়েকটি হোটেল রয়েছে। সেই সব হোটেলগুলোতে আপনারা গিয়ে থেকে সুন্দর মতো সেখান থেকে হচ্ছে আপনারা ঘুরে চলে আসতে পারবেন। যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি তিরিশ ফিট চওড়া একটি রিং রোড রাস্তা। সেই ভেড়িবাঁধের উপরে যদি এই রাস্তাটি হয়ে যায় তাহলে মনপুরা হবে পর্যটনের সেরা একটি স্পট। মনপুরার যে দক্ষিণা হাওয়া বিচ, সেখানে গেলে আপনারা একেবারেই সাগরকে খুব কাছ থেকে দেখতে পারবেন, সেখানে আপনাদের মন ভরে যাবে। আপনারা পরিবার পরিজন সহ মনপুরাতে ঘুরতে যেতে পারেন। মনপুরার যেই কাজগুলো সংশ্লিষ্ট যারা রয়েছেন, আমরা উপজেলা নির্বাহী মহোদয় এবং অন্যান্য যারা রয়েছে তারা যাতে মনপুরার যেই ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে বাকি ফিফটি পার্সেন্ট কাজগুলো যাতে অতি দ্রুত হয়ে যায় সে আশা প্রত্যাশা করছি। এবং মনপুরা দ্বীপের এই কাজগুলো যাতে আরও টেকসই হয়, আরও সুন্দর হয় এবং সেইখানে যাতে হচ্ছে মনপুরাতে আমরা আরেকটি দাবি জানিয়েছিলাম, সেটি হচ্ছে মনপুরাতে যাতে হচ্ছে ফেরি সার্ভিস চালু করা হয়। ফেরি সার্ভিস চালু করলে এই রিং রোডের মাধ্যমে হচ্ছে গাড়িগুলো মনপুরার চতুর্পাশে হচ্ছে ঘুরতে পারবে এবং বৈদ্যুতিক ব্যবস্থা যদি ভালো করে তাহলে হচ্ছে মনপুরার যে দ্বীপ রয়েছে সেই দ্বীপে বৈদ্যুতিকভাবে মনপুরা শতভাগ বিদ্যুৎ পাবে এবং হাতিয়া দ্বীপের মতো চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পাবে। তো পর্যটক, আমরা তুলাতলির ঘাট দেখাচ্ছি এবং ব্লক ফালানোর সেটি দেখাচ্ছি দৃশ্যমান। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে এই কাজগুলো বন্ধ হয়ে গিয়েছে। এই কাজগুলো যাতে হচ্ছে চলমান থাকে এবং এই কাজগুলো যাতে টেকসইভাবে করা হয় সেই ব্যাপারটি যারা দেখছেন এবং মনপুরাতে যারা সৌন্দর্য দেখতে চান এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা বাস্তবায়ন করবেন এবং মনপুরা দ্বীপকে একটি পর্যটনের দ্বীপ হিসাবে যেভাবে হচ্ছে মনপুরা ছবি এখানে তৈরি করা হয়েছে, মনপুরার জীবনযাত্রা নিয়ে তৈরি করা হয়েছে, সেইভাবেই যাতে হচ্ছে সুন্দর একটি দ্বীপ হিসাবে হচ্ছে ইসে হয়। এবং আমরা আরেকটি কথা বলেছিলাম, মনপুরার যেই ছয়টি পর্যটন স্পট সেখানে যাতায়াতের জন্য হুন্ডাই হচ্ছে একমাত্র বাহন, এছাড়া অটোতে পরিবার পরিজন সহ একত্রিতভাবে যেতে পারবেন। কিন্তু মনপুরাতে গেলে আপনারা মহিষের দধি খেতে পারবেন, মনপুরাতে গেলে ডাব, নারিকেল এবং অন্যান্য যে যে সকল ফল ফলাদি আছে আপনারা সেই সব ফল ফলাদিগুলো খুব কম মূল্যে আপনারা খেতে পারবেন। এবং মনপুরাতে গেলে আপনারা কম মূল্যে গরুর মাংস, হরিণের মাংস এবং হচ্ছে মহিষের মাংস আপনারা খেতে পারবেন। এছাড়া মনপুরার যে তুলাতলির ঘাটটি দেখতে পাচ্ছি, এইখানে পর্যন্ত হচ্ছে নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে মনপুরার এই ঘাট পর্যন্ত হচ্ছে ফেরি সার্ভিস চালু করা হলে মনপুরাবাসী নিয়মিতভাবে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে আর কোনো যাতায়াত করতে হবে না। তাদের যাতে আশা প্রত্যাশা পূরণ হয় এবং তারা যাতে হচ্ছে মনপুরার এই সৌন্দর্যটা ধরে রাখেন। এবং সাবেক যেই প্রধানমন্ত্রী ছিল তাকে অসংখ্য ধন্যবাদ, তিনি মনপুরার জন্য একটি মাত্র দ্বীপের জন্য এগারোশো কোটি টাকা বাজেট দিয়েছেন, এক হাজার একশো কোটি টাকা। সেটির জন্য মনপুরাবাসী সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পাচ্ছি তারা তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের নিকট অনুরোধ জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যাতে এই কাজটি চলমান রেখে এবং এই কাজটির যাতে সুন্দর মতো পরিচালিত হয় সেই ব্যবস্থা করে মনপুরাবাসীর কাছে যাতে তিনি হচ্ছে স্মরণীয় হয়ে থাকেন। আর হচ্ছে মানুষের জন্য হচ্ছে আসলে কাজ করা।
সেই কাজগুলো যাতে নিয়মিত হয়। আমরা মনপুরার যেই তুলাতলির ঘাট, সেই তুলাতলির ঘাটটি দেখাচ্ছি। সেটি আপনারা যারা মনপুরাতে যাবেন তারা হচ্ছে রামনেওয়াজ ঘাট থেকে তুলাতলির ঘাটে দশ মিনিট লাগে যেতে। আর যে নেমপ্লেটটি দেখতে পাচ্ছেন এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধনী নেমপ্লেট। সেইখানে দ্বীপ জেলা ভোলাতে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন, তার মধ্যে এগারোশো কোটি টাকা হচ্ছে তিনি এই হচ্ছে মনপুরার জন্য বাজেট করেছেন। তো পর্যটক আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।